বিশ হাজার মৌমাছি জোগাড় করে বিশ্বরেকর্ড করতে চান যোহাইর ফাতানি নামে এক সৌদি নাগরিক। তিরিশ বছরেরও বেশি সময় ধরে মৌমাছি সংগ্রহ করছেন তিনি। মৌমাছি সংগ্রাহক যোহাইর ফাতানির দাবি, মৌমাছির হুল থেকে রেহাই পাওয়ার জন্য কৌশল আয়ত্ত করেছেন তিনি। আর তা হলো, নিজের চেহারায় রানী মৌমাছি বসিয়ে রেখে তিনি অন্য মৌমাছিকে আকৃষ্ট করেন। ফলে মৌমাছিরা এসে শরীরে বসলেও তাকে হুল ফুটায় না। সম্প্রতি মুখমণ্ডলে মৌমাছি সহ দুটি ছবি প্রকাশ পেলে ফাতানির এ শখের কথা জানা যায়। ফাতানি জানান, নতুন এক বিশ্বরেকর্ড গড়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। তিন দশক আগে তিনি শখের বশে মৌ চাষ শুরু করেন। আর তিনটি মধুখামার রয়েছে, যার মধ্যে একটি হুলবহনযোগ্য মৌমাছি নিবাস, যাতে বিভিন্ন ধরনের বারো হাজার মৌচাক রয়েছে। মধু উৎপাদনের মৌমাছিগুলো বিভিন্ন ধরনের ফুলের পরাগ এবং মধু পান করে থাকে। এই ফুলগুলো বিভিন্ন ঋতুতে ফুটে থাকে বলে জানান ফাতানি। তিনি বলেন, মধু উৎপন্ন হওয়ার ঋতুতে শ্রমিক মৌমাছির জীবনচক্রের মেয়াদ হয়ে থাকে মাত্র ছয় সপ্তাহ। অন্যদিকে রানী মৌমাছি গড়ে ছয় বছর বেঁচে থাকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।